একটা অনুষ্ঠান করতে আমাদের মতন ফ্যামিলির হেলুয়া বেরিয়ে যায়, জিন্দির লেল হিন যায়, পাকা বেল হিন যায়। মানে গরু, ছাগল, হাঁস, মুরগি, জমি, জায়দাদ সব বিক্রি করতে হয়, তারপর একটা ভালো করে অনুষ্ঠানে ভোজ করা যায়। তারপরেও ওই ভোজ খাওয়ার পর অনেক লোক কি বলে, মাংসতে নুন হয় নাই, তরকারিতে ঝাল হয় নাই, এরকম বদনাম শুনতে হয়। আর এইদিকে আম্বানি নিজে একটা ছেলের বিয়ে বারবার দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, অনুষ্ঠান করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। সিরিয়াসলি বলছি, আমার মাথায় ঢুকছে না। মানে প্রত্যেকবার শুনছি, এবার বলছে হালদি, এবার বলছে রসম, এবার বলছে গায়ে হলুদ, এবার বলছে না পায়ে হলুদ, এই নখে হলুদ বাকি আছে, হাঁটুর হলুদ তো হয় না, হাঁটুর হলুদ করবে না, নাভির হলুদ বাকি আছে। মানে প্রত্যেকবার অনুষ্ঠান করছে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কত রকম অনুষ্ঠান, মানে যা মন তাই, টাকা রয়েছে বলে রাঙে ভাঙে সব জায়গায় রয়েছে, ঠিক আছে। আর প্রথম প্রথম সিরিয়াসলি বলছি, বেড়া প্রাউড ফিল হয়েছিল। ইয়ার কি লয়, কি বলছিলাম জানো? আম্বানি পাওয়ার অফ his এক গাদা মানি, গিভিং the money বিদেশি হিরো হিরোইন গায়ক and coming in their home and ঝেড়ে নাচাচ্ছে, ঝেড়ে নাচাচ্ছে, ঝেড়ে নাচাচ্ছে, ঝেড়ে নাচাচ্ছে। সিরিয়াসলি বলছি, বেড়া প্রাউড ফিল হয়েছিল যে টাকার জোরে ভালো ভালো হিরো হিরোইন গায়ককে, বিদেশি গায়ককে, জাস্টিন বাইবার একে নিয়ে চলে আসছে, যে ঝাঁকা ঝাঁকারে নিজের ঘরটাতে নাচাইছে। কিন্তু তারপরে যখন থেকে রিচার্জের দামটা বাড়িয়ে দিলে, বুঝে লিঞ্চি যবার অনুষ্ঠান হবে তবার কিছু না কিছু বাড়বে। আর দেখো আবার কি একটা চলছে, ওই সঙ্গীত চলছে না, আবার জাস্টিন বাইবারকে নিয়েছে। আর বহুত লেল খেবড়িয়ে মানুষ আম্বানিকে নিজের আঞ্চলিক ভাষায় গাল দিচ্ছে, পচা বলছে, উল্টো পাল্টা বলছে। আম্বানি পচা? আম্বানির মধ্যে ভালো মানুষ কেউ নাই। হ্যাঁ, হ্যাঁ, আম্বানির মধ্যে ভালো মানুষ কেউ নাই। ও বলে আগে থেকে হিন্টস দিন দেয় যে রিচার্জের দাম বা অন্য কিছু দাম বাড়বে, অন্য কেউ তো হিন্টসও দিত না। এবার তোমরা বলবে কি হিন্টস? রিচার্জের দাম বাড়ার আগে ও হিন্টস দিন দেয় না, ওর ছেলের বিয়ের অনুষ্ঠান গেলা, ও তো বুঝে নিয়েছিল যে আমি খরচা করছি তুলবো, কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা লেল খেবড়া। যেমন এখন হিন্টস দিলাম, আবার নতুন একটা কি চলছে সঙ্গীত নাকি, তারপর বুঝে নিতে হবে কিছু না কিছু বাড়বে, কিন্তু আমরা তো এনজয় করছি। আর থাম্মাকে ছাড়লো না, ও আগে থেকে হিন্টস দিন দেয়, বহুত ভালো মানুষ। সেলুকস, সেলুকস, আম্বানি খুব বিচিত্র প্রাণী সেলুকস, ইয়ার কি লয়।